আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন, যে প্রশ্নটি আমি নিজে থেকেই আজকে বলতাম, এরপরেও যেহেতু প্রশ্ন আসছে সহজে বলা আরও সহজ হয়ে যাবে। এই ভ্রান্ত ধারণাটি আমাদের প্রবাসীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়। কি কাজটি কি? সেটা হলো কয়েকজন মিলে একটা খাসি কোরবানি দেয়, কিংবা দশজনে মিলে একটা কোরবানি দেয়, পাঁচজনে মিলে একটা খাসি দেয়, দিয়া তারা এটা কোরবানির নিয়তে দেয়, একসাথে গুস্ত খাওয়া যায় না। হ্যাঁ, আমরা বুঝি প্রবাসী যারা রয়েছে তারা অল্প কিছু টাকা হাত খরচ রেখে বাকি টাকাগুলো তাদের ফ্যামিলির সুখের জন্য, ফ্যামিলি যাতে ভালোভাবে ঈদ করতে পারে, আনন্দ উল্লাস করতে পারে, সেজন্য সব টাকা তারা বাড়িতে পাঠিয়ে দেয়। তাদের কাছে অবশিষ্ট তেমন অতিরিক্ত কোনো টাকা থাকে না, তাই তারা পাঁচজনে মিলে একটা খাসি কোরবানি দেয়। দেখুন, খাসি হলো ছাগল যেটাকে বলে, এই ছাগল দুইজনে মিলে কোরবানি হয় না। একটা গরুতে সর্বোচ্চ সাতজন থাকা যায়, কিন্তু একটা ছাগলে জাস্ট একজন, একজনের বেশি কোনো ছাগলে থাকতে পারবে না। একজনের বেশি যদি ছাগল কোরবানি দেওয়া জায়েজ না হয়, তাহলে এই যে প্রবাসে কিংবা বিভিন্ন জায়গায় তিনজন মিলে ছাগল কোরবানি দেয়, দশজনে মিলে গরু কোরবানি দেয়, এটা কি বৈধতা পাবে? না, এটা বৈধতা পাবে না। তবে আপনাদের জন্য আমার একটি সুপরামর্শ রয়েছে। আশা করি যে আপনারা যদি এই সুপরামর্শটি একবার শুনেন তাহলে আপনারা মানতে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। সেই সুপরামর্শটি হলো, যারা দশজনে মিলে গরু কুরবানি দিতে চান, যারা তিনজনে মিলে ছাগল কুরবানি দিতে চান, আপনাদের জন্য উপদেশ, আপনারা যদি দশজনে মিলে দেন তাহলে গুস্ত খেতে পারবেন কিন্তু কোরবানি হচ্ছে না। তিনজনে মিলে ছাগল দেন, গুস্ত খেতে পারবেন কিন্তু কোরবানি হচ্ছে না। এই ক্ষেত্রে আপনারা কি করবেন, বিদেশ তো বছরের পর বছর আপনারা থাকেন, চার বছর, পাঁচ বছর, দশ বছর এভাবে আপনারা থাকেন। আর বাড়িতেও যারা বিভিন্ন রাষ্ট্রে কোনো দোকানের সম্মুখে বসে দশজনে মিলে একটা গরু কোরবানি দেওয়া হয়, তারাও গুস্ত খাবেন কিন্তু আপনাদের কোরবানি হচ্ছে না। আপনাদের জন্য বলছি, যেহেতু কারো কোরবানি হচ্ছে না, আপনারা এক কাজ করেন, যদি গরু দশজনে মিলে দেন তাহলে এইবার আপনারা দশজনে মিলে টাকা দিলেন কিন্তু সাতজনের নামে গরুটা কোরবানি হলো। ছাগল তিনজনে মিলে দিলেন কিন্তু একজনের নামে এটা কোরবানি হলো। গুস্ত তো সবাই খেতে পারবেন, সব একজনে পেয়ে যাক। এরপরের বছর নেক্সট ইয়ারে আবার সবার কাছ থেকে টাকা তোলেন, তুলে নতুন আরেকজনের নাম দেন, এরপরে বছর আবার নতুন আরেকজনের নাম দেন, তাহলে তিনজনে মিলে ছাগল কুরবানি দিলে তিন বছরে কিন্তু তিনজনের নাম হয়ে যাচ্ছে। গুস্তু তো গুস্তুর খাওয়া হচ্ছেই, আবার সাথে সাথে কুরবানির সবও আপনার আমার আমল নামায় মিলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।